আসসালামু আলাইকুম। এর আগেও আমরা Affpilot নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। তো আজকে নতুন আরেকটি Affpilot video tutorial record করতে যাচ্ছি। এখানে আমরা দেখব বাংলায় কিভাবে Affpilot দিয়ে আর্টিকেল লেখা যায়। সো Affpilot-এর এটা হচ্ছে নতুন একটি ফিচার। সো যারা Affpilot কিনবেন তারা এখান থেকে আমার অলরেডি দেখতে পাচ্ছেন কিনা কিছু ক্রেডিট রয়েছে। এখান থেকে বাই ক্রেডিটে ক্লিক করলে আপনারা এখানে সেই প্যাকেজগুলো দেখতে পারবেন। আপনার পছন্দের যে কোনো একটি প্যাকেজ এখান থেকে ক্রয় করতে পারবেন। এখান থেকে যদি কোনো প্যাকেজ ক্রয় করেন আপনার পছন্দের, এই ক্ষেত্রে আপনি একটি প্রোমো কোড ইউজ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে প্রোমো কোডটি দিয়ে দিয়েছি, এটা দিলে আপনি একটা অফার পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যেই অ্যামাউন্টটা এখানে টাকাটা দেখাচ্ছে সেখান থেকে একটা ডিসকাউন্ট আপনি অতিরিক্ত পেয়ে যাবেন। সো এরপরে এখানে আমরা Affpilot যদি ইউজ করতে চাই, আমাদেরকে কি করতে হবে, আমাদের ওয়েবসাইট অ্যাড করতে হবে। আমাদের ওয়েবসাইট অ্যাড করার জন্য আমাদেরকে এখান থেকে নিচে চলে আসতে হবে। মেনু, লেফট সাইডের মেনু থেকে আমরা এখানে অ্যাড ওয়েবসাইট অ্যাপে এখানে ক্লিক করব। সো এখান থেকে অ্যাড ওয়ার্ডপ্রেস সাইটে ক্লিক করব। অলরেডি দেখতে পাচ্ছেন আমার দুইটা ওয়েবসাইট এখানে অ্যাড করা রয়েছে। এর আগের ভিডিওতে আমি ministertech.com এই ওয়েবসাইটে Adsense এবং ইজোইক অ্যাপ্রুভ করা শিখিয়েছি। তো এখন আমরা বাংলায় এখানে afffilancer.com এই ওয়েবসাইটে কাজ করব। তো এখানে কিভাবে ওয়েবসাইট অ্যাড করবেন সেই বিষয়টি জানার জন্য আপনারা আই বাটনে ক্লিক করো অথবা ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। ড্যাশবোর্ড অনেকগুলো টুল দেখতে পাবেন, এখান থেকে যে কোনো একটা টুল ইউজ করতে পারেন রাইটিংয়ের জন্য। সো আমরা এখানে লেফট সাইডে আসবো। লেফট সাইড থেকে আমরা এখান থেকে একটি টুল ইউজ করব, human like mode. So human like mode এখানে ক্লিক করব। সো এখান থেকে আমরা যে কোনো একটা জিপিটি ভার্সন চয়েস করব। আমরা এখান থেকে যখন জিপিটি ভার্সনগুলো চয়েস করব তখন আমাদের কত ক্রেডিট কাটবে সেটা এখানে দেখাবে। তো সবচেয়ে বেশি ক্রেডিট কার্ড কাটবে হচ্ছে GPT-4-এ। আমি এখান থেকে একটা কিওয়ার্ড নিয়ে নিই, কোন কিওয়ার্ডটার আন্ডারে আমরা ব্লগ পোস্ট লিখবো সেটা। তো এখান থেকে একটা পছন্দের কিওয়ার্ড আমি আগে থেকে এখানে রেখেছিলাম, এখান থেকে যে কোনো একটা কপি করে নিচ্ছি। ডেইলি 500 টাকা ইনকাম, এই কিওয়ার্ডটাকে আমরা নিয়ে নিচ্ছি। তো কিওয়ার্ডটা নিয়ে নিয়ে আমরা অ্যাপ পাইলটে চলে আসলাম। এখান থেকে প্রাইমারি যে টার্গেট কিওয়ার্ড সেটা দিয়ে দিচ্ছি। ওকে, টার্গেট কিওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে এখান থেকে আমরা যদি আমাদের ওয়েবসাইট আসি তাহলে দেখব এখানে আমাদের পাবলিশ করা আছে 70টা পোস্ট এবং ড্রাফট আছে 13টা। আমরা এটা রিফ্রেশ করে দেখি। ওকে, রিফ্রেশ করলেও দেখা যাচ্ছে আমাদের 13টা ড্রাফটে পোস্ট রয়েছে। আমরা ড্রাফটের পোস্টগুলো দেখতেছি। ওকে, এগুলো হচ্ছে আমাদের ড্রাফটে থাকা পোস্ট। এখন কি করব, আমরা নতুন একটি পোস্ট লিখব Affpilot দিয়ে, যেটি এখানে চলে আসবে অটোমেটিক্যালি। সো এখন আমরা এখানে আসলাম, কিওয়ার্ডটা দেওয়া হলো। এরপরে আমাদেরকে এআই জেনারেটেড টাইটেল এটা রাখবো কিনা সেটা আপনার ইচ্ছা, সেটা এখান থেকে সিলেক্ট করা যাবে। সো আমরা এখান থেকে যদি এটা অফ করতে চাই তাহলে আমাদেরকে কাস্টম একটা টাইটেল দিতে হবে। সো আমি এটা এআই এর উপরে ডিপেন্ডেন্ট করে দিচ্ছি, অর্থাৎ এআই যেটা এখান থেকে টাইটেল জেনারেট করে সেটাই থাকবে। এরপর এখানে Choose type of info article, এখান থেকে রিকমেন্ডেড অপশন ইউজ করতে পারেন, অথবা লং আর্টিকেল যদি হয় লং পোস্ট ফর্ম ইউজ করতে পারেন, অথবা শর্ট হলে শর্ট ইউজ করতে পারেন। আমরা এখানে লং পোস্ট ফর্ম ইউজ করলাম, যেহেতু এটার উপরে এই কিওয়ার্ডের উপরে বড় একটা আর্টিকেল লিখতে হবে। এরপরে নাম্বার অফ সেকশন, কতগুলো সেকশন হবে সেটা আমরা এখান থেকে যুক্ত করতে পারবো। সো এখান থেকে আমরা কাস্টম অ্যাড না করে এআই এর উপরে ডিপেন্ড করে দিচ্ছি, অর্থাৎ এআই চিন্তা করে যতটুকু লেখা প্রয়োজন ততটুকুই লিখবে। তো আমরা এখান থেকে সেটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা number of FAQ, so FAQ আমরা এখানে ইউজ করতে পারবো। আমি চাচ্ছি এই আর্টিকেলটির জন্য এফএকিউ ইউজ করবো না, এজন্য নো এফএকিউ দিলাম। এবং এফএকিউর স্কিমা ইউজ করবেন কিনা, স্কিমা চাইলে ইউজ করতে পারেন। সো আমরা এখানে স্কিমা অফ করে দিলাম, যেহেতু এফএকিউ ইউজ করতেছি না। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ইমেজ সোর্স। সো ইমেজ সোর্সে আমরা যদি ইউজ গুগল ইমেজ ইউজ করি তাহলে আমাদের এখান থেকে ক্রেডিট কাটবে। গুগল ইমেজ ইউজ না করার জন্য আমি রেকমেন্ড করব ইউজ করতে পারেন ইউজ পিক্সাবে ইমেজ, অর্থাৎ পিক্সাবে থেকে আপনি ইমেজ ইউজ করতে পারেন, এক্ষেত্রে ক্রেডিট কাটবে। তো আপনি চাইলে এখান থেকে আবার ইমেজ ইউজ নাও করতে পারেন। আমি রেকমেন্ড করব আপনি ইমেজ নিজে থেকেই পরবর্তীতে অ্যাড করেন। সো আমি এখানে don't use image add করতেছি, কারণ এটা সিলেক্ট করলাম। ইমেজ কেন ইউজ করতেছি না সেটা অবশ্যই আপনাদের জানা রয়েছে, কারণ কপিরাইট ইস্যু আসতে পারে। তো এখন আমরা এখান থেকে চেক করে দিই। চেক করার পরে আমরা এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করব। তো এখন আমাদের যে আর্টিকেল সেটা অলরেডি ক্রিয়েটিং মোডে রয়েছে। তো ক্রিয়েটিং আউটলাইন, এখন আউটলাইনগুলো তৈরি হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখা যাচ্ছে আমাদের আউটলাইনগুলো এখানে তৈরি হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন আমাদের যেই ইন্ট্রোটা কিন্তু ইংরেজিতে লেখা হয়েছে। তো এটা যদি ইংরেজিতে রেখে দেন তাহলে এটা ইংরেজি জেনারেট করার সম্ভাবনা বেশি। চাইলে আপনি বাংলা করে দিতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য ইংরেজিতে রেখে দিলাম, বাকিগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। অনেকগুলো হেডিং এখানে তৈরি করা হয়েছে। আপনি চাইলে কাস্টমারও হেডিং অ্যাড করতে পারেন। এখানে হেডিং অ্যাড করার জন্য যে যে জায়গায় আপনি হেডিং অ্যাড করবেন তার নিচে নিউ S3 heading, তো এখানে যদি ক্লিক করেন এই যে এই জায়গায়, এখানে যে যে জায়গায় অ্যাড করতেছেন সেই জায়গায় অ্যাড করে করে আপনি নতুন নতুন হেডিং অ্যাড করতে পারবেন। তো আমি রাইট আর্টিকেলে ক্লিক করতেছি। তো এটা প্রসেসিং শুরু হয়ে গেছে এবং এখানে যদি দেখেন স্ট্যাটাস রানিং, তো এটা কয়েক সেকেন্ড সময় রাখতে পারে অথবা 1-2 মিনিট সময় লাগতে পারে যদি আর্টিকেলটা অনেক লং হয়। তো এটা প্রসেসিংটা বা রানিং যেটা রয়েছে এটা সাকসেস হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এই লেখাটি সাকসেস হয়ে গেছে, স্ট্যাটাস সাকসেস।
তো এখন যদি আমরা একটু নিচে আসি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিওয়ার্ড এবং একটি টাইটেল জেনারেট হয়েছে। টাইটেলটি খুব সুন্দরভাবে জেনারেট করা হয়েছে। আপনি চাইলে টাইটেল চেঞ্জ করতে পারেন। এরপর আমরা ওপেন এডিটরে ক্লিক করে আমরা এই লেখাটাকে পূর্ণ দেখতে পারবো, অর্থাৎ সম্পূর্ণ এখানে দেখতে পারবো। সো এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রোটা আমাদের এখানে ইংরেজিতে লেখা হয়েছে। আমরা কিন্তু ইংরেজিতে ইন্ট্রো দিয়েছিলাম, এই জন্য ইন্ট্রো লেখাটা ইংরেজিতে থাকায় এটা ইংরেজিতে লেখা হয়েছে, বাকিগুলো সব বাংলায় এখানে লেখা হয়েছে। আমরা এখানে যেগুলো ইংরেজিতে আছে সেগুলোকে বাংলা করে দিব। সো জাস্ট এটাকে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা ট্রান্সলেটর ইউজ করতে পারি। ট্রান্সলেটর দিয়ে এটা ট্রান্সলেট করে বাংলা করে নিব। তবে আমার রিকমেন্ড হচ্ছে আপনারা যেটুকু একটু ইংরেজিতে জেনারেট হবে সেটাকে আপনি নিজ থেকে বাংলায় কন্টেন্ট লিখে দিবেন, তাহলে আপনার কোয়ালিটি ভালো হবে কন্টেন্টের। আমরা ট্রান্সলেটর ইউজ না করে সরাসরি বাংলা লিখে দিতে পারি, যেহেতু সবারই বাংলা জানা আছে। সো এখানে সবটাই বোল্ড হওয়ার প্রয়োজন নাই। ওকে, এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আর্টিকেল বাংলা হয়ে গেল। সম্পূর্ণ আর্টিকেলটা এখন আমরা 1663 ওয়ার্ড বাংলায় লিখে ফেললাম। সো বাংলায় একটি আর্টিকেল আমরা লিখলাম যেটা কোয়ালিটিফুল একটি কন্টেন্ট। সো চাইলে আপনি এখানে যতটুকু ট্রান্সলেট করেছেন সেটা যদি সঠিকভাবে না হয় তাহলে আপনি নিজ থেকে একটু টিক করে দিতে পারেন শব্দগুলো। যেমন আমরা যদি এখানে পড়ি তাহলে দেখতে যাচ্ছেন নিয়মিত প্রচেষ্টা এবং একটি কৌশলগত পদ্ধতির প্রচেষ্টা, এটাকে শুধুমাত্র চেষ্টা করে দিতে পারেন, নিয়মিত চেষ্টা এবং একটি কৌশলগত পদ্ধতির মাধ্যমে। প্রচেষ্টাও খারাপ না, সুন্দর শব্দ। এরপরে বাংলাদেশের স্থির আয় করতে, বাংলাদেশে স্থির, স্থির শব্দটি অনেকেই নাও বুঝতে পারে, এজন্য আমরা চাইলে স্থির শব্দটাকে অন্য একটা শব্দে পরিণত করে দিতে পারি। সো যেহেতু আমরা এখানে বাংলাদেশে স্থির শব্দটা অনেক কঠিন মনে হচ্ছে, এজন্য বাংলাদেশে বসে আয় করতে চাচ্ছেন। এরপর রয়েছে ডিজিটাল ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ বিষয়টা অনেকে না বুঝতে পারে, এই জন্য আমরা ডিজিটাল জগৎ করে দিচ্ছি। এভাবে করে আমরা আর্টিকেল একটু এডিট করে দিতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে যেগুলো হিউম্যান ওয়ার্ড রয়েছে, হিউম্যান রাইট এআই দ্বারা লিখিত, সেগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আর্টিকেল কোয়ালিটি 100% ভালো হয়ে যাচ্ছে, যার মাধ্যমে আমরা গুগল থেকে খুব দ্রুত এখানে কি পেয়ে যাব, অ্যাপ্রুভাল পেয়ে যাব। এখন আমরা ওয়ার্ডপ্রেসে পাবলিশ করার জন্য পোস্ট টু ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। এখান থেকে যেহেতু আমাদের ওয়ার্ডপ্রেস আগে থেকে কানেক্ট করা ছিল, আমরা এখানে অনলাইন ইনকাম ক্যাটাগরি সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ওয়েবসাইট, আমরা affiliancer.com এ পাবলিশ করব। দেন এখানে ড্রাফট সিলেক্ট করব। আপনি চাইলে সরাসরি পাবলিশ করে দিতে পারেন। যেহেতু আমি এখানে ইমেজ অ্যাড করে নাই এখনও, তাই আমি ড্রাফট পাবলিশ এখানে ক্লিক করে পোস্ট আর্টিকেলে ক্লিক করলাম। তো পোস্টিং টু ওয়ার্ডপ্রেস দেখাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটি পোস্ট হয়ে যাবে, এটা কয়েক সেকেন্ড লাগে। ওকে, সাকসেসফুলি আমাদের আর্টিকেলটা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটের মধ্যে পোস্ট হয়ে গেছে। সো এখন আমরা যদি ওয়ার্ডপ্রেসে যাই, একটু যদি রিলোড করি তাহলেই আমরা বুঝতে পারবো এখানে 13টা ড্রাফটে আছে, এখন ড্রাফটে 14টা আর্টিকেল হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন 14টা আর্টিকেল এবং লেখাটা ডেইলি 500 টাকা ইনকাম, ঘরে বসে সহজ উপায়, এটা চলে আসলো। আমরা একটু প্রিভিউ করে দেখি।
আর্টিকেলটা দেখতে কীরকম মনে হয়। সো দেখতে পাচ্ছেন একটি কিন্তু ফিচার ইমেজও এখানে অ্যাড হয়ে গেছে অটোমেটিক্যালি, একটি ফিচার ইমেজ এখানে অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রপার একটি আর্টিকেল সুন্দরভাবে এখানে লেখা হয়ে গেছে টাইটেল সহ। আমরা যদি একটু স্ক্রল করি তাহলে সুন্দর একটি ব্যানার সহ সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছি সব কিছুই এখানে যুক্ত করা। সো এরকম কোয়ালিটিফুল বাংলায় আর্টিকেল যদি আপনি এক ক্লিকের মধ্যে লিখতে চান তাহলে এই এআই টুলটি ব্যবহার করতে পারেন। Affpilot AI tool দিয়ে আমি নিজেও এক্সপেরিমেন্ট করেছি, google adsense approve করেছি, ইজোইক অ্যাপ্রুভ করেছি, তাই আপনারা নির্দ্বিধায় এই Affpilot AI টুলটি ব্যবহার করতে পারেন। আপনারা যারা এই এআই টুলটি ব্যবহার করবেন তাদের জন্য একটি ডিসকাউন্ট কুপন কোড রয়েছে, সেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা আমাদের চ্যানেলের নামটি ইউজ করলেও ডিসকাউন্টটা পেয়ে যাবেন তাওহিদ 7M লিখে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।